ফুলবাড়ীতে ওসির বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ফুলবাড়ীতে ওসির বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। দিনাজপুরের ফুলবাড়ীতে থানা অফিসার ইনচার্জ মোস্তাফিজার রহমানের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্য ছাত্র জনতা। বিকেল পাঁচটায় শহরের নিমতলা মোড়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে ফুলবাড়ির বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থী ও সাধারণ জনতা। মানববন্ধনে বক্তব্য রাখেন ফুলবাড়ী সরকারি কলেজের শিক্ষার্থী রাফসান সাদিক, রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী আয়শা সিদ্দিকা আশা, এছাড়াও বিদ্যালয়ের শিক্ষার্থী অলি আহমেদ, আদিবাসী নেতা সুলেমান মার্দি সহ আরও অনেকে। বক্তারা বলেন, ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের সার্বিকভাবে সহযোগিতা করে গেছেন এবং সব সময় ছাত্রদের পাশে ছিলেন। ফুলবাড়ীতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দেননি। এমন একজন অফিসার ইনচার্জ এর বদলির আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তিনি ফুলবাড়ীতে আরও কিছুদিন থাকলে ফুলবাড়ির মানুষ সেবা পাবে বলে দাবি করেন শিক্ষার্থীরা।
ভাইয়ের হচ্ছে ইয়া বদলি প্রত্যাহারের জন্য। তো আমাদের যে।
পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের হয়রানি করা হয়নি। তাছাড়া তারা আমাদেরকে এখানে প্রোটেকশন দিয়ে আন্দোলনে সাহায্য করছে এবং।
বদলিটা যদি প্রত্যাহার করা হয় সেই দাবিতে আমরা আজকে এসেছি। ফুলবাড়ির যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আন্দোলনের শুরু থেকে শেষ।
উনি অত্যন্ত ভালো লোক। উনি আমাদের মাঝে কোনো মারামারি কাটাকাটি হলে উনি কিন্তু লোকদের বুঝাতে সক্ষম হয়।
Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।